নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সজনের ডাঁটা দিয়ে একটা রেসিপি। সজনের ডাঁটা যে কোনো সময়ই খাওয়া খুবই ভালো এবং উপকার। আজকে আমি বানাবো সর্ষে এবং পোস্ত দিয়ে সজনে ডাঁটা একদম অন্যরকমভাবে। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। প্রথমে আমি সজনে ডাঁটাগুলো কেটে নেব। সজনে ডাঁটাগুলো এইভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি। আমি বটি দিয়ে কেটেছি, আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন। এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর রেসিপিটা বানাতে লাগবে খুবই সামান্য উপকরণ। নিয়েছি এক চামচ সর্ষে, হাফ চামচ জিরে, এক চামচ পোস্ত, যে যেমন ঝাল খায় সেই হিসাবে কাঁচা লঙ্কা আর একটা টমেটো। আমি কোনো আলাদাভাবে পেস্ট করব না, সবই একই সঙ্গে মিলিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা শিলেও বেটে নিতে পারেন। তাহলে সব কিছু পেস্ট করে নিই। সব মশলাই অল্প পরিমাণে নেওয়া আছে। দিয়ে দিলাম মিক্সি জারে। পেস্ট করবার সময় দেব সামান্য একটু জল। খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে, একটুও দানা দানা ভাব নেই। চলো তাহলে এবারে রান্নাটা শুরু করা যাক। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। ফোড়নে দেব সামান্য একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এখানটায় আপনারা সাদা জিরেও ব্যবহার করতে পারেন, তবে কালো জিরেটা দিলে বেশি ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মিক্সি বাটিতে অনেকটা মশলা লেগে আছে, ধুয়ে দিয়ে দিলাম আর একটু জল। দেবো একটু হলদি পাউডার আর কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এই মশলাটা একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না অবধি তেল ছেড়ে আসে কষাতে হবে।
খুবই সামান্য মশলা আছে, কষাতে বেশি টাইম লাগবে না। হয়ে গেছে মশলা কষানো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দেব কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটা বা শুঁটি ডাঁটাটা দিয়ে মশলার সঙ্গে মিলিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব মশলার সঙ্গে ডাঁটাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। দু মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। ডাঁটাগুলো সব মশলার সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এবারে আরও একবার আমি খুন্তির সাহায্যে মিলিয়ে নিচ্ছি। এবারে দেব পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি জল। বেশি গাঢ় করব না, একদম ঘন টাইপের হবে না, একটু পাতলা থাকবে, সেই হিসাবে আমি জলটা দিলাম। এবারে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। আর ঝোল শোকানো যাবে না, এইরকমই থাকবে, তবেই খেতে ভালো লাগবে। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে মিলিয়ে নিচ্ছি। এবারে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আরও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো আছে। এক মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। নামানোর আগে দেব খুবই সামান্য একটু চিনি। চিনিটা দিলে ডাঁটাটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। হয়ে গেছে সর্ষে পোস্ত বাটা দিয়ে সজনের ডাঁটা বা শুঁটি রান্না। এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল সজনের ডাঁটার রেসিপি। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এই রকম রেসিপি। এখন তো সারা বছরই ডাঁটা পাওয়া যায়, তবে এই সময়ের সজনে ডাঁটাগুলো খেতে খুবই টেস্টি হয়।
আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you. আর আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।